কাঁপতেছে না? এখন ভুলভাল বলা শুরু করছে। লন্ডন থেকে নতুন মুফতি আসছে, সে মুফতি এখন ফতোয়া দেওয়া শুরু করছে। ভাবছিলাম যে লন্ডন থেকে মনে হয় স্মার্ট দেশনেতা আসবে, আমি ভয় পাচ্ছিলাম যে মনে হয় এরপর দেশের কিছু হবে, কিন্তু কি হয়েছে? উল্টা নিচের দিকে নামছে, নিজের বক্তব্যে নিজেই ধ্বংস হচ্ছে, ইসলামের ইতিহাস বদলায় দিচ্ছে, দিচ্ছে না? এত মুফতিগিরি করার তো দরকার নাই, যার যে কাজ সে সেটা করলেই তো হইতো। মুফতির জন্য তো আছেই, তাই না? লোক আছে, ফতোয়া দেওয়ার জন্য তো লোক আছে। গণজোয়ার দেখে, দাঁড়িপাল্লার গণজোয়ার, জোটের গণজোয়ার দেখে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। কি বলবে কি করবে দিশা পাচ্ছে না। আবার কতক্ষণ পর কি করে, আমাদের শ্রদ্ধেয় যে আমাদের আমিরের আইডি হ্যাক করে মানুষজন, মানে কোন দিক থেকে বলে যে চাকরিজীবী মেয়েদেরকে নাকি সে চাকরি করতে দিবে না, অথচ দেখেন আপনার চাকরিজীবী বোনেরা আজকে দাঁড়িপাল্লার পক্ষে দাঁড়ায় গেছে। এই যে আমি দেখেন চাকরি করি, এবং শুধু চাকরিজীবী বোনেরা।